Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنه هو أغنى وأقنى وأنه هو رب الشعرى وأنه أهلك عادا الأولى وأنه هو أغنى وأقنى وأنه هو رب الشعرى وأنه أهلك عادا الأولى وثمود فما أبقى وقوم نوح من قبل إنهم كانوا هم أظلم وأطغى والمؤتفكة أهوى فغشاها ما غشا وقوم نوح من قبل إنهم كانوا هم أظلم وأطغى والمؤتفكة أهوى فغشاها ما غشا. صدق الله العظيم.
সুরা : আন-নাজ্ম আয়াত আটচল্লিশ থেকে চুয়ান্ন। আর এই যে তিনি অভাবমুক্ত করেন ও সম্পদ দান করেন, আর এই যে তিনি শিরা নক্ষত্রের মালিক, আর এই যে তিনি প্রাচীন আদ সম্প্রদায়কে ধ্বংস করিয়াছিলেন এবং সামুদ সম্প্রদায়কেও, কাহাকেও তিনি বাকি রাখেন নাই। আর ইহাদের পূর্বে নুহের সম্প্রদায়কেও, উহারা ছিল অতিশয় জালিম ও অবাধ্য। উল্টানো আবাসভূমিকে নিক্ষেপ করিয়াছিলেন, উহাকে আচ্ছন্ন করিল কি সর্বগ্রাসী শাস্তি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতারিত আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তার জাতির কাছে যে মেসেজ দিয়েছেন সেই মেসেজগুলো অন্য জাতির কাছেও যে দিয়েছিলেন সেই কথাগুলো বারবার তিনি উল্লেখ করেছেন এবং আল্লাহর মহান অনুগ্রহ এবং বৈশিষ্ট্যের কথাগুলো বলতে গিয়ে এই সূরা নজমের আটচল্লিশ থেকে চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ ব্যাপক আলোচনা করেছেন এবং সেখানে আল্লাহ তাআলা তার করুণার কথা বলেছেন, তার শক্তিমত্তার কথা বলেছেন এবং যাদের কাছে আল্লাহর নবীগণ এসেছিল সেই সকল নবীদের দাওয়াতগুলো যথাযথ তারা বাস্তবায়ন যদি না করে থাকে, বিরুদ্ধাচরণ করে থাকে, নবীদের উপর অত্যাচার করে থাকে, তাদের প্রতি কি পরিণতি ঘটেছিল সেই সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলোতে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। আমরা দেখি আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাহু হুয়া আগনা ওয়া আকনা। ওয়ান্নাহু মানে সে নিশ্চয়ই সে মহান রব্বুল আলামিন। আল্লাহ সম্পর্কে বলা হচ্ছেন যে তিনি অভাব মুক্ত করেন। এই পৃথিবীর মধ্যে কোনো অভাব মুক্ত করার মতো সক্ষমতা অন্য কারণে শুধু আল্লাহ ছাড়া। আল্লাহ রব্বুল আলামিন তিনি সমস্ত অভাব মুক্তকারী এবং ধন ঐশ্বর্যের মালিক। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে শিখিয়ে দিয়েছেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানসিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আবার যাকে ইচ্ছা রাজত্ব যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন। এই যে মহা ক্ষমতা আল্লাহর কাছে, এই জন্য জানিয়ে দিচ্ছেন আল্লাহর পরিচয় যে হুয়া আগনা, তিনি অভাব মুক্ত করেন এবং তিনি সম্পদ দান করেন। কারণ আল্লাহর ছাড়া অন্য কারো কাছে, পৃথিবীর মানুষের কাছে সম্পদ আসতে পারে, কিন্তু এগুলো সাময়িক দেখাশোনা করার জন্য। সে চিরস্থায়ী সম্পদের মালিক নয়, সে মাত্র পাহারাদার। সমস্ত সম্পদের মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন, মালিক আল মুলক, তিনি সমস্ত রাজাদের রাজাধিরাজ। এই জন্য আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে হুয়া আগনা ওয়া আকনা, তিনি কি করেন? অভাব মুক্ত করেন এবং তিনি মানুষকে সম্পদ দান করেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ান্নাহু হুয়া রব্বুশ শিরা। সেখানে শেরা শব্দের অর্থ হলো একটা উজ্জ্বল নক্ষত্র, যেটার ওই সময়কালের কাফির মুশরিকরা দেবতার রূপে গ্রহণ করত এবং তাকে তারা প্রতিপালন করত, তারা তাকে তার পূজা করত। এই জন্য বলছেন ওই যে তাদের সেই শেরা বা তার মানে যে সেই উজ্জ্বল নক্ষত্র, সেই নক্ষত্রের প্রভু যিনি, তিনি হলেন আবার আল্লাহ তাআলা। সুতরাং সেই উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাদের দেবতার মালিকও যে আল্লাহ তাআলা, সেই কথাটি এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ান্নাহু আহলাকা আদানিল উলা, প্রাচীন আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সেই কথাটি আল্লাহ বলে দিয়েছেন। কারণ কারণ হলো এই যে ওই প্রাচীন আদ জাতি শক্তিমত্তায়, বুদ্ধিমত্তায়, দেহ গঠনে এবং সাম্রাজ্যের দিক থেকে তাদের প্রাসাদগুলোর দিক থেকেও তারা অত্যন্ত শক্তিশালী ছিল এবং সেই শক্তিশালী আদ জাতিও কিন্তু থাকতে পারেনি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন এবং বলেছিলেন যে আল্লাহ ব্যতীত কি দ্বিতীয় কোনো উপাস্য নেই। এই কথাগুলো মানতে বলেছিলেন, কিন্তু তারা মানেনি। শুধু মানেনি এমনটি নয়, বরং হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা তারা ক্ষতি করতে চেয়েছিল, তার অনিষ্ট করতে চেয়েছিল এবং তার এই কাজে বাধা প্রয়োগ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই দুর্ধর্ষ জাতিটাকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সে কথাটি আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলছেন যে তোমরা কি ওই আদ জাতির সাথে তোমার রব কি আচরণ করেছে সেটা কি তোমরা দেখো না? তার মানে আদ জাতির সাথে যদি আল্লাহ এরকম আচরণ করতে পারে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতরাও যদি না মানে, তারা আর কতটা প্রভাবশালী দুর্ধর্ষ তাদের সেও তো নয়, বরং সেই প্রাচীন আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আপনার এই জাতীয় ধ্বংস হয়ে যাবে, কারণ তারা এমন একটা জাতি ছিলেন ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, দেহ গঠনে, আকার আকৃতিতে, প্রভাব প্রতিপত্তিতে তারা তখন অবিস্মরণীয় ছিল এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা ছিল। আল্লাহ সেটা স্মরণ করে দিয়ে বললেন যে তারপরও আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াসামুদা ফামা আবকা, ওয়াসামুদা ফামা আবকা। এখানে আল্লাহ আরেকটা জাতির কথাও বললেন, সে জাতিটা হলো সামুদ জাতি, যেটা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হিসাবে ছিলেন, যাদের কাছে আল্লাহ তাআলা হযরত সামুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। আল্লাহর দ্বীনের দাওয়াত তাদের কাছেও দিয়েছিল, তাদের অন্যায়গুলো রহিত করার জন্য বারবার সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলেছিলেন, বরং তারা তার কথা না শুনে তাকে অত্যাচার করলো, তাকে নির্মমভাবে নির্যাতন করলো, তাকে এই পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করলো। বারবার এভাবে যখন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কিন্তু ধ্বংস করে দিয়েছেন। সেই কথাটি বলতে গিয়ে বলেন ফামা আবকা, আল্লাহ বলছেন যে তিনি কোনো কিছুই অবশিষ্ট রাখেননি। তার মানে খোদাদ্রোহী যারাই থাকবে এই পৃথিবীতে, আল্লাহ তাআলা তার সেই মহা ক্ষমতার মালিক, তিনি তিনি সমস্ত ক্ষমতার আধার। যেহেতু যারা যারা বিরুদ্ধাচরণ করবে আল্লাহ তাদের সকলকে ধ্বংস করে দিবেন, আদ হোক, সামুদ হোক, এমনকি তোমার উম্মতের মধ্যে যদি তারাও এই আল্লাহর বাণীকে অবজ্ঞা করে তাদেরকেও ধ্বংস করে দেওয়া হবে।
এবং আমরা দেখেছি যে সেই সামুদ জাতিকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে শেষ করে দিয়েছেন এবং এমনভাবে নিশ্চিহ্ন করে দিয়েছেন যে ওই জায়গাতে যে বসতি ছিল সেটাও কিন্তু বোঝা যায়নি। আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরা আরাফের মধ্যে যে তোমরা কি দেখো যে ওই সামুদ জাতিকে আমি যেভাবে ধ্বংস করে দিয়েছিলাম, ধ্বংসস্তূপের পর পৃথিবীতে আর অন্য কোনোদিন তারা আর এখানে বসবাস করেছিল এই চিহ্নটুকু পর্যন্ত আমি রাখিনি। তারপর বলছেন বাউন্ন নম্বর আয়াতে ওয়াকাওমু নূহিন মিন ক্বাবলু ইন্নাহুম কানু হুম আযলামা ওয়া আতগা, বলছেন যে আমি তাদের পূর্বে আরেকটা জাতি ছিল, সেই জাতিটার নাম হলো কওমে নূহ। ওই কওমে নূহকেও কিন্তু আমি ধ্বংস করে দিয়েছি, কারণ তারা অত্যন্ত জালেম ছিল এবং তারা ছিল অদম্য বা অসাধ্য সাধনকারী। এরকম তাদের যে কাজ ছিল আমি তাদেরকেও কিন্তু রক্ষা করিনি, আমি তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছি এবং তাদের উপর উপরে নিচ থেকে পানির ব্যবস্থা করে আমি ক্রমাগত পানি দিয়ে তাদেরকে ডুবিয়ে মেরেছি। এই কাজটিও আমি কিন্তু করেছি। এবং তিপ্পান্ন নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াল মুতাফিকাতু ওয়া হুয়া, আর চুয়ান্ন নম্বর আয়াতে বলেন ফাগাশাহা মা গাশা, বলছেন যে উৎপাটিত আবাসভূমিতে তাদেরকে কী করেছে, নিক্ষেপ করে দিয়েছিল সেই সামুদ জাতিকে, আদ জাতিকে, এবং এমন অবস্থা করেছিলেন যে তারা আচ্ছন্ন হয়ে গেছে। এবং আচ্ছন্ন করতে গিয়ে আমার আল্লাহ তাআলা বলেন যে এমন সর্বগ্রাসী শাস্তি তাদেরকে আচ্ছন্ন করেছে যে তাদের আর স্মৃতি চিহ্নটুকু পর্যন্ত অবশিষ্ট থাকেনি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন না আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা নাজমের এই আয়াতগুলোর মধ্যে যে বাণীটা দিয়েছেন আমরা যেন খোদাদ্রোহী না হই, আল্লাহর বাণীকে স্মরণ করি, আল্লাহর দেওয়া বিধানকে মান্য করি এবং সেই বিধান মান্য করেই আল্লাহর প্রিয় পাত্র হিসাবে আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।